হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বরাবর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। লং ভিডিওটা, এই যে ধাক্কাটা মারলেন, কেলেগা ভাই বা ধাক্কাটা মারতেছেন, ধাক্কা মাইরেন না, একটা সুন্দর একটা ভিডিও আপনার উপকারে আসবে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নিয়ে একটা আলোচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে একটা গঠনমূলক কমেন্টস করে অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা যারা অধীর আগ্রহে বসে আছি দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য, তাদের জন্য ভিডিওটা, কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন এই বিষয়বস্তুর উপরে আজকে আলোচনা হবে। এখন অনেকেই পেয়ে গেছেন যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সোনার হরিণটা, তারা অনেকেই ব্যবহার করতে জানতে পারতেছে, অনেকে করতে জানতে পারতেছে না। যারা জানতে পারতেছেন না অবশ্যই একটু কমেন্টস করে যাবেন। আর যারা পাওয়ার অপেক্ষায় আছেন, তারা যা অধীর আগ্রহে আছেন, ভাই কীভাবে সেট আপটা পাবো আমরা, আমরাও তো অধীর আগ্রহে আছি, আমাদের ইচ্ছা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার জন্য, তারা কি করবেন, কি করলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন, একটু কথাগুলো শুনেন। এখন আমরা যারা ধুমধাম করে সকাল নাই বিকাল নাই টাইম নাই ও টাইম নাই ভিডিও আপলোড করি, এই ভিডিও আপলোড করি, এই ভিডিও আপলোড করি, অন্যের ভিডিও আমরা দেখি না, ভাই তাদের জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কখনো দিবে না। আপনাকে কিভাবে দিবে এইটা আপনি একটু জানেন। আপনি প্রতিদিন নিয়মিত আপনি প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্টস করতে হবে। রিলস ভিডিও আপলোড করবেন প্রতিদিন তিন থেকে চারটা, একটা পোস্ট করবেন, আপনার ছবি আপলোড করবেন প্রতিদিন দুইটা, লং ভিডিও অবশ্যই মোস্ট লং ভিডিও প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তিন থেকে চারটা লং ভিডিও আপলোড করবেন আপনারা। আর লেখা পোস্ট করবেন, অবশ্যই লেখাগুলো পোস্ট করবেন। তাহলে কী হইব, সকল বিষয়বস্তুর উপরে নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনাকে ফেসবুক welcome হিসাবে দিবে। এখন ফেসবুক যখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিবে, এখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে আপনি মনে করেন এটার ব্যবহার ব্যবহার করার জন্য রাস্তাগুলো আপনাকে তৈরি করতে হবে সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে। এখান থেকে ইনকাম করতে পারবেন মাসে লক্ষ লক্ষ টাকা। ছবি পোস্ট করলেও টাকা পাবেন, লেখা পোস্ট করলেও টাকা পাবেন। এই যে বর্তমানে ফেসবুক যে আপনাদেরকে এত সুন্দর একটা ক্রাইটেরিয়ার ভিতরে আপনাকে নিয়ে যাচ্ছে, তাহলে আপনি ভাই কেন একটু পরিশ্রম করবেন না? একটু পরিশ্রম করেন, দেখবেন এখান থেকে ভালো একটা সফলতা আপনি পাবেন। ঠিক আছে? এখন অন্যের ভিডিও দেখবেন বেশি বেশি, অন্যের ভিডিওতে দেখার পরে গঠনমূলক একটা কমেন্টস করবেন। কমেন্টস করার পর আপনার মতামতটা জানিয়ে ওখান থেকে চলে আসবেন। যারা ওই ভিডিও, যাদের ভিডিওতে কমেন্টস করছেন, যারা ভিডিও দেখছে, যারা কমেন্টস করছে, প্রত্যেকটা কমেন্টসে আপনার রিয়াকশন সেট করবেন। যখন আপনি লাভ রিয়াক্টটা করবেন, তার সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট তৈরি হয়ে গেল। এঙ্গেজমেন্ট তৈরি হলে কি হইলো ভাই, আপনার ভিডিওটা সে দেখবে। সবসময়ের জন্য একটা কথা মনে রাখবেন, আপনি ভিডিও আপলোড করে বসে থাকবেন তাহলে কিন্তু ভাই আপনার ভিডিও কেউ দেখবে না। আপনি ভিডিও আপলোড করার পূর্বে অন্যের ভিডিও দেখতে হবে, ভিডিও আপলোড করার পরেও অন্যের ভিডিও দেখতে হবে, তাহলে এখান থেকে আপনি সফলতা পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।